চুরামনিয়া উগ্গো বড় চুরর সন্ধান ফাইয়্যি বাজি এডে। এই যে দেখতে লাগে মোহাম্মদ মিনহাজ, ইবা ছোড থাকতে লতি চুরর লই জড়িত। মানে সোয়ারি চুর, মিশর জিনিস চুর, দোয়ানর জিনিস চুর। এই যে যিন ছোড হালতি চুরি গরিগিয়ে, মিশর জিনিসপত্র, দোয়ান, ঘরর জিনিসপত্র, আসলে ইন কি সঠিক? মসজিদর দান বাক্সর টিয়া, মসজিদর ইমাম সাবর টিয়া, আসলে সঠিক, ও কি বুঝিয়ে না গরিগিয়ে, নাকি ন বুঝি গরিগিয়ে? ইয়ান আঁরা ফুছার লইলাম মিনহাজ ভাই। মিনহাজ ভাই, কেন আছন?
ভালা আছি।
এহন আঁরা যে অনত্তুন ফুছার লইলে মনে হইলাম দে আঁই আসলে ছোডবেলাত্তুন অইতে মানে চুরর লই লিপ্ত। মসজিদর জিনিস, ইমাম সাবর ফকেটর টিয়া, দান বাক্সর টিয়া, এই ধরনর কিছু অনত্তুন নিউজ ফাইয়্যি, আরো বিভিন্ন জাগাত্তু ফাইলাম। এনে আসলে সঠিক অনে কিয়ল্লা গইত্তান দে এই চুরি?
ন বুঝি গইত্তাম দে চুরি টুরি।
আচ্ছা, ন বুঝি গইত্তান। অনে চুরি হতদিন ধরি গইত্তে লাইগ্গন আনুমানিক?
অনর পনেরো বছর পরত্তুন।
পনেরো বছর, মানে আচ্ছা, পনেরো বছর বয়স অইবার ফরত্তুন অনে বিভিন্ন চুরি হাছে লিপ্ত অই গিয়ন গই। তো এনে চুরি কিল্লা গইত্তান দে, বিষয় কি?
চুরি ন বুঝি গর্গি।
হ্যাঁ।
এরপর আইয়া বুঝির আর ন গরি।
এনে ইয়া কি গরন?
এহন চুরি গরি গরি।
চুরি গরন। তই আঁই এই যে কিছুদিন আগে হবর ফাইলাম দে অনে এক্কা মসজিদর দান বাক্সর টিয়া চুরি গরি লই গিয়ন গই। আসলে মানুষে তো মসজিদর টিয়া দে দে, দান গরে দে যে আঁরা হাজিরা মসজিদত বাঁশখালীত্তুন সাতকানিয়া যাইবার সময় সাতকানিয়াত্তুন বাঁশখালী এন হনো মানুষ অথবা মাইয়াফোয়া মরত্তুনে দেখি দান বাক্স টিয়া ন দে, বেগ্গুনে দে। তই কিল্লা দে দে খুশিয়ে নয়। আল্লাহর ওয়াস্তে এক জাগাত আল্লাহর মসজিদত দে দেরি। তো এত্তু যদি অনে এক্কান জিনিস চুরি গরে তইলে ইয়ান কি ভালা হাম ন হারাপ হাম, অনে বুঝি গরিগন না ন বুঝি গরিগন?
হারাপ হাম বুঝি, ন বুঝি গর্গি দেরি।
ন বুঝি গরিগন। এই যে কিছুদিন আগে এক হুজুর হইলো তো হদ্দে ভাই আঁই পাঞ্জাবি এইল্লা টাহি রাইক্কি, পঁচিশ হাজার গো টিয়া বাজে আঁর এক্কান নিউজ গরো না, আঁই তোঁয়ারা বউত তো তুই, এই যে আঁরা সেলিম ভাইরে ফোন দি বিভিন্ন, আঁই তো তোঁয়ারা ইয়ান দি উগ্গো বলে তরহারি বেচে দে, ফুলতলার মধ্যে, ইবার উগ্গো ফোয়া চুরি গরে দে, আসলে হদ্দে ভাই বেশি চুর। হড়ে হদ্দে আঁরার ইয়ান দি, আঁই দিবে হড়ে হদ্দে হই ন ফারি, হদ্দে ইবে ইয়ান দি অত নতা হত নিক্কে হত নিক্কে যাগই। তাইলে অনরা তুয়াইও ন ফাই। এনে এদিন হ টিয়া লইলে হুজুরত্তে আনুমানিক?
তাইবো দশ হাজার টিয়া।
দশ হাজার টিয়া মানে হুজুরর ফকেটত্তু লইছিলা। তো এহন এই যে হুজুর গজা বাজে এহন উগ্গো হুজুরে আরা দিন বিন্না সাতটাত্তুন সকালত্তুন আজাইন্না ফইয্যন্ত তেরো হাজার চোদ্দ হাজার গো টিয়া বেতন পায় মাত্র। এই সামান্য টিয়া হুজুর অক্কলে মিশে টিয়া ন দে। কিন্তু এই টিয়া যে তুঁই লইছো, ওর এক মাসর খোরাকি, ওর মার, বউ ফুয়ার এক মাসর খোরাকি লইছো, তইলে ইয়ান কি ভালা হাম অইল? হ্যাঁ? তো টিঁয়া না দি ফেলিলে না? এই যে আঁরারে, এই যে যারা দর্শকে চার, তারার উদ্দেশ্যে এক্কান হতা হতা, আসলে চুরি কিভাবে গরো? এই যে ও হঅর রাইক্কে, হঅর রাইক্কে দে এডে তুঁই কেনে জানো ওত্তে টিঁয়া আছে? এই যে হদিন বাড়ির মধ্যে কক্সবাজার বেড়াইতে গিয়ে দুদিনল্লা চুর হইতে আছে, ইতার মানুষ নেই। রাতিয়া চুরি গরিয়ে না, বিন্না ইতারা কক্সবাজারত্তে বেড়াই আয় দে হাতে বেড়ানিও আনন্দ, এডে হাঁদের কি অইয়ে? হদ্দে ঘরত তো বেগ্গিন লগে কি, হদ্দে ডলার, স্বর্ণ, অমুক সব বেগ্গিন লগে, হদ্দে তো মিশে কেনে জানে চুর অক্কলে, এই যে বাড়ির মধ্যে ন থাহে দে ইয়ান? অনে কেনে বুঝন এই জিনিস ইন?
আই অনর গে মসজিদ গল্লি তো ফেসে করবিলে।
জি জি।
দূর দেখি দি।
মানে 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 তুই ফেসরাব করতে ঢুকিও মসজিদত, একদম হুজুরে গনিয়ে না ফকট রেখে তুই সাথে কিয়, হ্যাঁ, তারপরে হুজুর লড়গি অথবা হনকে কে তুই লইয়া না আগে গই হর গো জায়গা রা দিয়ে নাকি হরত তো লইছ?
দূর গান দূর দূর দেখি দি। না না, হন নয়।
হ্যাঁ, মানে টিয়া লইছ, হ্যাঁ।
এই যাবৎ অথবা ধরা হইয়ে অথবা
ও মানে এই যাবত চুরি করার পর্যন্ত পনেরো বছর এন হতমত ধরা আইয়া হন হন জায়গাত কি বিষয় থেরাপি দিয়ে?
দুই দিন বাড়াটা দিয়েছি বাড়িতে।
মানে অনর বাড়িত কিভাবে দিয়ে? মা বাবা দিয়ে দেয় নাকি এন অন্য কি দিয়ে?
মেশে দিয়ে দেয়।
কিভাবে দিয়ে?
বাড়ি ফিরতে আড়ে ফিরতে বার ফিরতে
দর্শক আসলে না শুনে খুব দুঃখের বিষয়। আসলে ও যে হতই না আর হর ও কি তো চুরি করি তো নবুঝি করি এখন নগর তো অনরা হন যারা সেতো লজ্ঞন অনরা ওর হন হন চিনন, চুরি বিয়ে ফারা চিনন নাকি ভালোবাসার টানে চিনন নাকি বেবারার চিনন নাকি হন জায়গা চুরি করি ইল্লা চিনন, কমেন্ট করে জানাবেন। এই ফৌয়া আসলে নগরি নবুঝি এনে চুরি ডাকাতি করি সহজ সরল ফোয়া। তো ইবার লাক্কা বেশি বেশি দোয়া করবো, ও এখন চুরি টুরি নকরে, কিন্তু আগে প্রচুর পরিমাণ চুরি করে প্রচুর পরিমাণ গাছত বাসত বাঁধি মেরকে দেন লো রেকর্ড আছে না, গাছ বাসত বাঁধি রেখে আর ফিরছে দিল না সামনে দিল, ফিরছেও দিয়ে সামনেও দিয়ে এই ধরনের নির্যাতন হইয় বিভিন্ন জায়গাত।
ফিরছে দিয়ে
তো দর্শক আসলে জিয়ান হইতেছে এখনো বাজে অনলাইনের যুগ, এককালে চুরি আসিল হ্যাঁ জমিতে মেরগে দরগে গেইও, কিন্তু এখন কি হয়, এখন কেলা চুরি করলেও এখন অনলাইনে দি ফেলার পুরা দৃষ্টি হয়ে যার গই হতানাও বুঝান। এখন বাজে চুরি করিবে টেম আবরি নাই। তাহলে যারা এখন বর্তমানে অনত চুরি সারে দিয়ন, তা এখন বর্তমানে যারা চুরি করার বিভিন্ন কিছু লয় ওনার উদ্দেশ্যে কি হবেন?
আর নাম চুরি টুরি না করিলে চুরি করিলে মেশাই মারিব।
হ্যাঁ,
ভালো যেতে ভালো ভালো ফটো তা বিললাই যে করা
তোমার আইফোন যত হড় হড় ফেটিল মারন মে চুরি মানে এড়ে এড়ে আগা গোড়া ফেটে চুরির ধরা হাই দেড়ে মেরগে দেড়ে।
এড়ে ফেটে এড়ে ফেটে
দর্শক আসলে না ফোন খুব কষ্টের বিষয়।
অনেকে মানে মারা এমনিতে হন নির্যাতন করি কেন অতিরিক্ত মারি কেন আছে না, মানে মারা পরে দশশো ইতে অতিরিক্ত তিরিশশো মারি ফেলে এনলে আছে না,
এলে মারি
এলে অন্যায় মারি কেন ওনার উদ্দেশ্যে কিছু হয় না। অনেক সময় চুরি করতে দশ টিয়ার এতে মারি ফেলা দিয়ে তিরিশ টিয়ার।
দর্শক আপনারা আসলে ফোন এই যে সামান্য মনের ধরনের একজনের অতি না জানা মতো দশ হাজার টিয়ার মধ্যে চুরি করকে বলে আর মনে নয় ইনল দে হাক্ক মাক্ক চুরের ইনও বুঝন না, গাছের সোয়ারি চুর নারকেল চুর, তারপরে ইন্দি ফকটের মধ্যে মিশে দশ টিয়া ঢুকে ইন্দি বিশ টিয়া লগে ইল্লা চুর। তা আসলে ইটার মৃত্যু এন বারা মেরগে এক লাখ টিয়া তার ক্ষতি হয়ে গিয়ে অথবা পঞ্চাশ হাজার টিয়া ক্ষতি হয়ে গিয়ে এইভাবেও তারা মেরগে। মানুষ তো আসলে মারার ধরলে আসলে হর্নে ফরে ঠেঙত তো না তো নাকি আড়ত তো নাকি ফুদত তো নাকি হড় ফরে আর মারাত তাই এই আতাল আলাতল মারাত আছিল ন। দর্শক, আসলে বলতে খুব সরল সুদা ফুয়া।
বিদেশত প্রচার করে।
হ্যাঁ।
ইতারা তো ইতারা তো বোধ না।
ও ও, যারা হলমে হলমে ঘরের হাতায় ঘরের হতায় ঘরের ইন হনর জ্ঞানে আসলে এই সামান্য সুরুইনরা বিভিন্ন নি- নির্যাতন নিপীড়ন করে। তো ইয়ান হলতে খুব কষ্টের বিষয় আসলে।